পাহাড়ের offbeat জায়গাগুলো কেমন যেন আমার মন ভালো করে দিল।
গাইস এইখান থেকে দোলা দেখো কতগুলো কমলা লেবু কুড়িয়েছে।
তাই কিছু স্মৃতি সারা জীবনের জন্য তুলে রাখতে বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। আর এই গল্পটা শুরু হয়েছিল
আজ থেকে প্রায় বহু যুগ আগে আমাদের প্ল্যান হয়েছিল পাহাড়ে যাওয়ার। ফাইনালি 1.5 বছর পরে আমরা যাচ্ছি পাহাড়। তুই এত আনন্দ হচ্ছিস কেন? তুই পরে কাঁদবি না তো তুই আমার জন্য? কি কি বললি? কি? বেসিক্যালি আজকে 7:40 শিয়ালদা থেকে আমাদের ট্রেন রয়েছে। মা তাহলে পাহাড় যাচ্ছি আমরা। বাবার খেয়াল রেখো, ভাইপোর খেয়াল রেখো, ঠিক আছে? একটু কাঁদো তাহলে।
এরপর পরিবারকে টাটা বাই বাই জানিয়ে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে।
দেখো বেসিক্যালি আজকে আমরা যাচ্ছি হলো দার্জিলিং এর offbeat জায়গা সিটং। এটাকেই বলে বন্ধু। দেখো অফিসের ফাঁকে এসে আমাদের সঙ্গে দেখা করে গেল।
হোয়াটসঅ্যাপ ব্যাপক মজা হতে চলেছে এই ট্রিপটা।
গাইস একে আমি ব্লগে নেবো না, কারণ এই বছরে 2 থেকে 3 বার করে পাহাড়ে যাই, ঠিক আছে? এই ট্যুরটাই ভাই টিকিট এখনো কনফার্মেশন হয়নি। আমরা মোটামুটি একটা জায়গায় বসেছি, আর রূপসাদি রাজদা অনেকে যাচ্ছে, তোমরা হয়তো প্রথমবারের জন্য দেখবে।
বসার কনফার্ম হয়নি, খাওয়ারও কনফার্ম হয়নি, কি খাবি সেটাও তো আনিস।
তোরা ডাল ভাত এনেছিস না, ওটা খাবো।
এত সুন্দর একটা সকাল দেখে এবার তো আমি বলতেই পারি নভেম্বর মাস চলে এসেছে, আর শীতের ঠান্ডাগুলো দরজায় এসে কড়া নাড়ছে। আর তখন এক মুঠো স্বপ্ন হাতে নিয়ে কেউ বেরিয়ে পড়বে নিজেকে খুঁজতে।
ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর আমি আর ভাই এখন এমন একটা জায়গায় বসে আছি, সামনেটা পুরো সাদা, জাস্ট এইখান থেকে দেখলে বুঝতে পারবে। আর আমাদের গন্তব্যস্থল কিন্তু সিটং। দেখো আমাদের ট্রেনটা এতটাই লেট যে আমাদের ফালাকাটা পৌঁছাতে পৌঁছাতে ওই 11:30 মতো বেজে যাবে। আর ততক্ষণ ভাই এই মজাটা নিতে থাকি। চালা। উত্তরবঙ্গের একটা ব্যাড এক্সপিরিয়েন্সের পরে কিন্তু আমরা চলে এসেছি এনজিপিতে।
এনজিপি স্টেশনে এলেই আলাদা একটা অনুভূতি হয়। মানে
দেখো তোমরা সিটংয়ে যাওয়ার জন্য এখান থেকে কিন্তু শেয়ারিং গাড়িও পেয়ে যাবে, কিন্তু আমরা অলরেডি যেহেতু বুক করে ফেলেছি আমাদের হোটেলের ওখান থেকে, তো আমরা ড্রাইভারকে কল করবো, দেন আসবে। তার আগে আমাদের মেইন ইম্পর্টেন্ট জিনিস হলো ভাই পেট পুজো। দেখো সকালে ব্রেকফাস্ট করে যা শান্তি না ভাই, এখন কিন্তু আমাদের হোটেল থেকে এই যে গাড়ি চলে এসেছে, এই যে আমরা তিনজন যাবো এই গাড়িতে, আকাশটা একটু ওই গাড়িতে যাচ্ছে ভাই, ওদের বেচারাগুলোর মনটা খারাপ, কিন্তু ওখানে গিয়ে আমরা মিট করবো, দেন কালকে থেকে একসঙ্গে ঘুরবো। তো চলো ভাই আরে ভাই আমি এরকম করতে বলছি।
দেখো অলরেডি কিন্তু আমাদের জার্নি শুরু হয়ে গেছে, আমরা গাড়িতে বসে পড়েছি। আর এই দিকে আমরা একটা বক্স কিনে এনেছিলাম, বক্সে গানও শুরু হয়ে গেছে। চলো যখন offbeat জায়গাগুলো শুরু হবে তখন কথা হচ্ছে।
গান শোনাবো বলে তোমায় পৃথিবীটাকে রঙিন চশমায় বায়োস্কোপের মতো করে আমি আজকে সাজিয়েছি। রং মাখাবো
দেখো এতক্ষণ আমরা পাহাড়ের ফিল নিচ্ছিলাম, আমরা কিন্তু sittong এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সামনে আমাদের আকাশদের গাড়িটা পেয়ে গেছি। এইরকম মনোরম পরিবেশের এই যে ফিলটা গাইস, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন কিন্তু 12টা 12:30 মতো বাজে। দেখো অবশেষে এই পতাকাগুলোর দেখা মিললো, ঠিক আছে, আমার দারুণ লাগে। আর যাওয়ার সময় আমরা কিন্তু গাড়ির জন্য কিনে নিয়ে যাবো, ঠিক আছে। পজিটিভ একটা ভাইব আছে এটা। ও এই সামনের ভিউটা জাস্ট একবার দেখো। তো sittong যেতে এইরকম একটা জায়গা পড়ে, এটার নাম হলো যোগীঘাট। আর এইখানকার ওয়েদারটা জাস্ট একবার দেখো ভাই, সবাই এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলছে। এবার আমাদের পরিচিত অনেক ক্রিয়েটাররা এসে, আমি পার্সোনালি তাদেরকে চিনি না কিন্তু দেখি, ঠিক আছে। এই দেখো গাইস, এই ভাই, এই মিনি ব্লগার কত বানাবি?
তুমি হাঁটবে বলে গোলাপ দিয়ে পথ সাজিয়েছি। যখন
গাইস দেখো এদেরকে প্রথমবারের জন্য পাহাড় আনলাম। এক্সপিরিয়েন্সটা এখনো পর্যন্ত কেমন? ভাই রূপসাদি কি ক্রিয়েটিভ, দেখো জাস্ট একবার দেখো, এইখান থেকে নিয়েছে বাইরে। গাইস একে আমি এক্সপ্লোর করতে চাই, ঠিক আছে।
ভাই এটা চিড়ে গেছে
এই গাড়িতে প্রথম বলছিল উঠবে না, এখন উঠছিস কেন? বলো কেমন মজা করছো?
খুব ভালো লাগছে।
প্রায় 2টো বাজে আর এখন কিন্তু আমরা আমাদের হোমস্টেতে এসে পৌঁছালাম। ভাই এখানকার ভিউটা দেখে বুঝতে পারছো তো কেমন মজা হতে চলেছে। আর সঙ্গে রয়েছে আমার প্রিয় বন্ধুরা, আর একটা সারপ্রাইজ রয়েছে, এই ট্রিপে এসেছে টিম পজিটিভের কে বল?
গাইস আমি আছি।
আরে তুই না বে, জয়দা।
ও জয়দা, ঠিক আছে।
চলো এখন আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। এই হলো আমাদের হোটেল রুম। আমাদের রুমের পাশের রুমটা কিন্তু যাদের রয়েছে গাইস, তোমরা কি দেখতে পাচ্ছ গাইস? তোমরা কি দেখতে পাচ্ছ গাইস?
ট্রাভেলার লাগছে বলে। আরে কমলা লেবুর গাছ আছে নিচে, চ তাড়াতাড়ি করে ফ্রেশ হ, আজকে কমলা লেবুর বাগানে ঘুরবো, তুষারকে কমলা লেবু খাইয়ে আরো মোটা করে দেবো।
চলো যাবো একসঙ্গে, ঠিক আছে? দাদা এই ট্রিপটা হেভি মজা হতে চলেছে।
ওই দেখ, ওই
এখান থেকে আমাদের রুমের ভিউটা জাস্ট একবার দেখো গাইস।
অসাধারণ ভিউ।
স্নান করে বেরিয়ে পড়েছি, যেহেতু পুরনো সব বন্ধুরা এসেছে, আমরা এখানকার একটু সাইট সিন ঘুরবো। সাইট সিন বলতে কি আশেপাশেটা একটু ঘুরবো। এখানকার বাড়িগুলো দেখো জাস্ট একবার। জয়দা জয়দা অলরেডি 5 দিন ঘুরে ফেলেছে, ঠিক আছে, আরো 5 দিন ঘুরবে আমাদের সাথে।
এই বাড়িটাতে না এক
গাইস আমাদের হোমস্টের নাম কিন্তু লা নেচার, ঠিক আছে। এত সুন্দর ভিউ, আর ভাই সার্ভিসটাও দারুণ ছিল।
Guys welcome to Sittong. আরে এনার্জি কোথায় ভাই তোদের? তো এইরকম একটা জায়গায় বসে আমরা এখন আমাদের দুপুরে খাওয়াটা খাবো। আমাদের খাবার চলে এসেছে, গরমা গরম খাবার। এখানে আলু ভাজা রয়েছে। এরা থাকলে আমার কন্টেন্টের কমি হয় না ভাই। খাওয়া দাওয়ার পরে দেখো একটা হাঁস ধরেছে। গাইস একদম offbeat জায়গা দিয়ে আমরা ঘুরছি। এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি উনো খেলা যায়, দেখো সবাই রয়েছে এখানে উনো খেলছি।
সন্ধ্যায় স্ন্যাক্সে কিন্তু চা আর পকোড়া ছিল। আমরা উনো খেলতে খেলতে চা আর পকোড়া খেলাম। এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি বনফায়ার হয় তাহলে তো জমে যায়। আমরা সবাই খুব মজা করছিলাম, এখানে আবার গানও চলছিল। বন্ধুদের নিয়ে লা নেচার হোমস্টেতে একবার আসতেই পারো, ভালো এক্সপিরিয়েন্স হবে। রাতে ভাত এবং রুটি দুটোরই অপশান ছিল, আমরা কিন্তু রুটি খেয়েছিলাম আর কষা মাংস।
আরে বড্ড ঘুম পাইছে, এখন একটু ঘুমাই, তারাও ঘুম থেকে উঠে তারপর কথা বলছি।
মন খারাপের প্যারাসিটামল, আমার ভালো থাকার একটা সুন্দর সকাল।
গুড মর্নিং গাইস, আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এরকম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আর সামনের ভিউটা জাস্ট এইরকম লাগছে। দেখো ছোটবেলা থেকে মা একটা কথাই বলে, কোথাও যদি যাওয়ার থাকে তাহলে তুমি 10 মিনিট আগে যাও, কিন্তু দেরি যেন না হয়।
যখন তুমি নিজের কাছে বারবার হেরে যাবে, যখন জানতে ইচ্ছা হবে তোমার আসল উদ্দেশ্যটা কি, তখন সামনে ঠিক এই রকম আসবে। একটা মানুষের কর্মই তার ধর্ম হওয়া উচিত। কর্ম করলেই তুমি দেখতে পারবে একটা নতুন সকাল।
শীতের সকাল আর গরম গরম লুচি আর ডাল, ডাল তো ওটাকে ডাল রয়েছে। চলো দেখো আমরা sittong থেকে এখন সিলারিগাঁওয়ের উদ্দেশ্যে যাচ্ছি, আর এখান থেকে কিন্তু আমরা সাইট সিন করতে করতে যাব। বহুত জিনিস এক্সপ্লোর করা বাকি আছে, কারণ 2 বছর পরে এসেছি ভাই পাহাড়ে।
এই যে ভালোবেসে ফুল দিতে এলাম তোকে।
আমার গার্লফ্রেন্ড দেবে এখন, তুই দিচ্ছিস কেন?
ও জানো তো মেয়ে, ওর মধ্যে মেয়েলি ভাব আছে না।
দাঁড়া, পূর্ণতা পাক।
ভাই চশমা
দোলা এক মাস।
দেখো সিলারিগাঁওয়ের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম, কিন্তু আমাদের সিটংয়ে যে সাইট সিনটা ছিল তার একদম পাশেই কিন্তু রয়েছে অরেঞ্জ বাগান, ঠিক আছে, অরেঞ্জ ভ্যালি বা এরকম কিছু একটা। তো চলো আমরা এই সাইট সিনটা করে দেন পৌঁছাবো। চলো, গাছে কিন্তু হাত দিতে মানা করেছে, ঠিক আছে? কাহা এ ভাই, বাঙালিরা কি শুনবে আমাদের কথা? জাতি কি মেনে নেবে?
ওই তো ভাই সামনে
সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হচ্ছে।
অনেকগুলো বাড়ি আছে। আর এই যে হলো অরেঞ্জ গাছ,
সব ছুটে ছুটে আসছে একটা। এই নে আকাশ, আকাশ এই নে।
হ্যাঁ রে, দেখো এরা আবার কোড়াচ্ছে এখান থেকে। দেখো এখানে কিন্তু শুধুমাত্র দুটো কমলালেবু গাছ নয়, এইখানেও রয়েছে, এই যে এই যে এই যে এই পাশেও রয়েছে। এই দেখো, দেখ এটা যদি আমি মিউজিক লাগাই তাহলে এরকম হবে।
বাস্তবটাকে খেলনা করে ছুঁড়ে ফেলেছি আস্তা কুড়ে।
কি করছি ভাই? গাইস এইখান থেকে দোলা দেখো কতগুলো কমলা লেবু কুড়িয়েছে। গাইস এখানকার কমলা লেবু ট্রাই করা হচ্ছে।
হাফ করে একটা রাখ। ও আছে।
গাইস কমলা লেবু খালো।
এটা তো পুরো আলাদাই ফিলেই রয়েছে ভাই, টকটক আছে কিন্তু ভালো।
কি আলাদা ফিল, একই তো ফিল।
এরপরে কিন্তু আর একটা জায়গায় যাবো, ওটার নাম হয়তো মংপু।
লা নেচার হোমস্টের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন এবং এই স্ক্রিনে দিয়ে রাখলাম, অবশ্যই যোগাযোগ করবেন। 1300 টাকা পার হেড খাওয়া দাওয়া আর সঙ্গে যদি প্রিয় জায়গা পাহাড় থাকে তাহলে তো জমে যায়।
দেখো নেক্সট যে জায়গাটায় দাঁড়ালাম সেটা হলো রবীন্দ্র ভবন মংপু। এই জায়গাটা কিন্তু অনেক ফেমাস। এই জায়গাটা কিন্তু একটা ট্রি হাউস আছে। আর এই পাশ থেকে এখানকার ভিউটা জাস্ট একবার দেখো। ভেতরে কিন্তু একটা মিউজিয়াম রয়েছে, এই দেখো এইটা হলো মিউজিয়ামের প্রবেশ পথ। এখানে কিন্তু পার পার্সন এখানে 25 টাকা করে টিকিট, এর ভেতরে ঢোকা যাবে।
সিটংয়ের মংপু কিন্তু খুবই পপুলার একটি জায়গা। রবীন্দ্রনাথ ঠাকুর তার শেষ জীবনে বারবার এই জায়গাটায় ছুটে আসতেন।
গাইস আমাদের মংপু ঘোরা কিন্তু ডান। এখন আমরা নেক্সট যেখানে যাব সেটা হলো সিলারিগাঁও। এখান থেকে প্রায় এখনো পর্যন্ত 2 ঘন্টা মতো লাগবে।
আর একটা স্পট আছে বলতে ভুলে গেছিস, কাঞ্চনজঙ্ঘাটা ভিজিট করে তারপরে যেতে যাবো।
তো গাড়ি কোথায়? এই যে গাইস আমরা ঢুকছি হলো কালিম্পং এর দিকে। এই দিকটা সিকিম চলে যাচ্ছে আর এইটা কালিম্পং এর রাস্তায় ঢুকলাম। চলো গাইস, তোমার বাড়ি তো এখানে না?
हाँ जी,
भैया का भी एक यूट्यूब चैनल है, नाम क्या है?
Travel hills new spa.
Okay, subscribe कर दीजिए, मैं यहाँ पर लिख के दे दूंगा, ठीक है। গাইস সামনের ভিউটা জাস্ট একবার দেখো, এখন বাজে প্রায় 2:30, জাস্ট একবার দেখো, হেভি লাগছে। দেখ সিটং থেকে যখন সিলারিগাঁওয়ের উদ্দেশ্যে যাবে এইরকম একটা রাস্তা পড়বে। কি সুন্দর জায়গা ভাই, ওয়েদারটা দেখো এত মিষ্টি না ভাই, যে কি ঠান্ডা, আমি জমে যাচ্ছি ভাই। তুই জমছিস না?
ইয়েস, জমছি জমছি, জমলেও কি এই আনন্দ তো বোঝার কোনো।
গাইস আমরা কিন্তু সিলারিগাঁও পৌঁছে গেছি। What a coincident guys, আগের বার যেবার আমরা এসেছিলাম সিলারিগাঁওতে ঠিক এই রুমটাই আমরা ছিলাম, এইবারও কিন্তু আমাদের এই রুমটা রয়েছে। আমি আকাশ কিন্তু এই রুমটাই ছিলাম। আর এইখান থেকে ভিউটার, কালকে সকালে এইখানে যে ভিউটা দেখা যাবে না ভাই, তুই লিখে রাখিস, তোর জীবনে সব থেকে বেস্ট ভিউ পয়েন্ট এটা থাকবে।
আরে আমি দেখেছি রে পাগল, আমার হোমস্টেটা ওখানে ছিল।
অনেক খাটাখাটনি হয়ে গেছে, এখন চলো রুমের দিকে যাই।
ভাই সাব, সেম ফিলিংস।
দেখো এইরকম সুন্দর রুম কিন্তু তোমরা এখানে 1000 টাকায় পেয়ে যাবে, ফুডিং লজিং চারবেলা কিন্তু খাওয়া থাকছে।
আমরা আমাদের রুমের মধ্যে ঢুকে গেছি, এখন একটু ফ্রেশ হয়ে দেন ভাই খেতে যেতে হবে, ঠিক আছে? খেয়েছি তো, যা রাস্তায় এসেছি হজম হয়ে গেছে।
এইরকম কটেজে থেকে ভিউ দেখতে তো পারবেই, সঙ্গে কিন্তু নর্মাল তোমরা রুমও নিতে পারবে। এই হলো সেই রুমগুলো যেটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আছে, তাই একবার বন্ধুদের নিয়ে মজা করতে আসতেই পারো লা নেচার হোমস্টেতে।
এ তোমার নাম কে হ্যায়? হ্যালো, তোমার নাম কে হ্যায়? বিবেশনা। আমাদের লা নেচারের কিন্তু এই যে আমাদের যে হোমস্টেটা রয়েছে, আর এই দিকেও কিন্তু রয়েছে। আমরা ওই দিকটা ভাবছিলাম নেবো, তা বললাম আগের বার তো ছিলাম এইটা নিই। তো এইটা রয়েছে আমাদের রুম। আর এই দিকটা দেখো, একটা রুমের ভিউ দেখো, দারুণ। এরকম দুটো খাট রয়েছে দুপাশে। আর এই রুম থেকে বেরিয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ ভাই, এখন নেই, কালকে সকাল থেকে দেখবো আমরা। ঠান্ডা জায়গায় এসে না স্নান করে দারুণ মজা আছে, ঠিক আছে?
করলি তো গরম জলে স্নান।
সে কথা বাদ দাও, এখন কিন্তু আমরা খেতে চলে এসেছি। আর এই জায়গাটা জাস্ট একবার দেখো, এখানে টেন্টও আছে ভাই, টেন্টের অবস্থা আছে ভাই।
হুম হুম তুই তাহলে আজকে টেন্টে থাক একা।
ভাই আমার যা ভয় লাগে, ঠিক আছে? এখানে মূলত আমাদের খাওয়া দাওয়া হবে। আর এই দিক থেকে কালকে সকালে আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখবো। আমি জয়দা ভেবেছি এবং কি এটা হলো আমাদের খাওয়ার জায়গা। দেখো এত সুন্দর একটা ওয়েদারে কিন্তু খাবার নিয়ে চলে এসেছি আমরা। এত সুন্দর পরিবেশে কিন্তু আমাদের এখন ভাত, আলুর চোখা, ডিম, আলু ভাজা, পাঁপড় সবকিছু চলে এসেছে। এখানে আমরা উনো খেলছি প্রতিদিন সন্ধ্যাবেলায়, কিন্তু আমরা বসে বসে উনো খেলি। এবার জিতলো কি আমি তো?
আরে ভাই, আকাশ জিতে যাচ্ছে। কার দেখ,
কি বাজে হাত। এইখানে চলে এসে কি এসে দেখাও, এখানে গরমা গরম Onion pakora.
এখানে চলে এসছে onion pakora.
Hot stuff. It's very important. Very important. I like this is Silarygaon is man.
Yeah, I like you, I like you.
Yeah, bro. हम टूरिस्ट Calcutta से आया।
Yeah, I guessed.
এরপর কিন্তু আমাদের খাওয়া চলেই যাচ্ছে। এখন হলো রাতের পর্ব। কি ফোকাস করছিস ভাই?
আমি ফুডটাকেই ফোকাস করছি, দিদি দাদাদেরকে ফোকাস করছি না।
পাহাড়ের দেশি চিকেনের সাথে রুটি আলু ভাজা দিয়ে আজকে রাতের খাওয়াটা আমরা কমপ্লিট করলাম। দেখা হচ্ছে পরের এপিসোডে।